লুটপাট দখলদারিত্বর বাংলাদেশ আমরা চাই না। আমরা বিএনপির রাজনীতি দেখেছি, আওয়ামী লীগের রাজনীতি দেখেছি, জাতীয় পার্টির রাজনীতি দেখেছি, জামাতের রাজনীতি দেখেছি। এই নতুন বাংলাদেশে আর কোনো পুরনো কাসন্দি কাটা হবে না। আগামীর বাংলাদেশ হবে গণ অধিকার পরিষদের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে বিভিন্নের বাংলাদেশ। আপনারা জানেন, ফ্যাসিবাদ সরকারকে হটিয়ে এদেশ থেকে বিদায় করে দিয়ে নতুন একটা বাংলাদেশের সূচনা হয়েছে। যে বাংলাদেশে মানুষ এখন প্রাণ খুলে কথা বলতে পারে, প্রাণ খুলে হাসতে পারে, এইরকম বাংলাদেশ আমরা চাই। কিন্তু দুঃখের বিষয়, এক ফ্যাসিবাদ সরকারকে আমরা হটিয়ে দিয়েছি। ইদানিং কিছু মানুষের আমরা আনাগোনা পাচ্ছি, বিভিন্ন জায়গা গার্মেন্টস দখল করছে, ফুটপাত দখল করছে, চাঁদাবাজি করছে। এরা কারা? এদেরকে চিহ্নিত করা হোক, চিহ্নিত করে আইনের মাধ্যমে তাদের বিচার করা হোক। আপনারা জানেন, এই নতুন বাংলাদেশ জন্ম দিতে গিয়ে হাজারের উপরে ছাত্র শ্রমিক জনতার প্রাণ গিয়েছে। তাদের প্রতি আমরা সমবেদনা জানাই, মাগফিরাত কামনা করি। আর যারা পঙ্গুত্ব বরণ করছে, হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থ করে দেন।
আমিন।
এই বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য এই মানুষ জীবন দিল, যারা পঙ্গুত্ব বরণ করলো, বর্তমান যা পরিবেশ চলছে, এই বাংলাদেশ আমরা আশা করি নাই। লুটপাট দখলদারিত্বর বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ। যে পর্যন্ত আমরা এগুলো বাস্তবায়ন না করতে পারবো, সে পর্যন্ত এই আপনার আপনার আমার স্বপ্নের কাঙ্ক্ষিত বাংলাদেশ সেটা কখনো পূরণ পূরণ হবে না। তাই সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদের বলতে চাই, আমরা বিএনপির রাজনীতি দেখেছি, আওয়ামী লীগের রাজনীতি দেখেছি, জাতীয় পার্টির রাজনীতি দেখেছি, জামাতের রাজনীতি দেখেছি। এই নতুন বাংলাদেশে আর কোনো পুরনো কাসন্দি কাটা হবে না। আগামীর বাংলাদেশ হবে গণ অধিকার পরিষদের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে বিভিন্নের বাংলাদেশ। যে বাংলাদেশ সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ পূরণ করতে পারবে, সেই সেই দলটা হচ্ছে গণ অধিকার পরিষদ। আপনারা জানেন, যে এই গণ অধিকার পরিষদের নিবন্ধন পাইতে কত কষ্ট, ঘাম, শ্রম আমাদেরকে দিতে হয়েছে। অরিজিনাল কাগজপত্র থাকার পরেও আমাদেরকে নিবন্ধন তারা দিচ্ছিল না। কেন দিচ্ছিল না? ফ্যাসিস্ট সরকার জানে এই গণ অধিকার পরিষদকে যদি আমরা নিবন্ধন দেই তাহলে ভবিষ্যতে তাদের রাজনীতি থাকবে না, এই বাংলাদেশ হবে গণ অধিকার পরিষদের বাংলাদেশ। যার কারণে যার কারণে ওই ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার আমাদের নিবন্ধন আটকে রেখেছিল। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যারা আছে ওনারা আমাদের কাগজপত্র পর্যালোচনা করে দেখেছে যে গণ অধিকার পরিষদের সারা বাংলাদেশে কমিটি আছে, সারা বাংলাদেশে অফিস আছে, তাদের নিবন্ধন আটকে রাখার কোনো যৌক্তিকতা নাই। যার কারণে আওয়াল আওয়াল কমিশন সরকার নাই এই ক্ষমতা থেকে নামার আগে আমাদের এই নিবন্ধনটা দিয়ে গেছে। এজন্য আওয়াল সাহেবকে আমি ধন্যবাদ জানাই যে উনি শেষ বেলায় উনার ভিতরে একটা শুভবুদ্ধির উদয় হয়েছে। আমরা চাই সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদ আগামী নতুন নতুন বাংলাদেশে নতুন সরকার গঠন হবে, সেই সরকার হবে বিপিনের সরকার, রাশেদ খানের সরকার, গণ অধিকার পরিষদের সরকার। সারা বাংলাদেশে আপনারা একতাবদ্ধ হন, কোনো মাফিয়া, কোনো স্বৈরাচার সরকারকে আমরা আর এই বাংলার মসনদে বসতে দেব না।